ভারত-অস্ট্রেলিয়ার প্রথম টি-টোয়েন্টি ম্যাচ নাও হতে পারে, ক্যানবেরায় বৃষ্টির আশঙ্কা ঘনাচ্ছে। কি বলছে ক্যানবেরার আবহাওয়া দপ্তর? বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বুধবার শুরু হচ্ছে ভারত-অস্ট্রেলিয়ার প্রথম টি-টোয়েন্টি ম্যাচ। খেলা হবে ক্যানবেরার মানুকা ওভালের মাঠে। এর আগে হওয়া একদিনের সিরিজে প্রথম ম্যাচে বৃষ্টি বিঘ্নিত হয়েছিল, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, বুধবারে কি বৃষ্টি বাধা হয়ে দাঁড়াবে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার সারাদিন ধরে ক্যানবেরায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দিনের বেলাতে বেশিরভাগ বৃষ্টি হতে পারে। রাত হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কমে যাবে। স্থানীয় সময় রাত 7:30টায় যখন ম্যাচ শুরু হবে তখন বৃষ্টির সম্ভাবনা মাত্র 15 থেকে 20%। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তা আরও নেমে আসতে পারে 7 শতাংশে, অর্থাৎ ম্যাচ পুরোটাই হওয়ার সম্ভাবনা বেশি। তবে বৃষ্টি না হলেও ভারতীয় দলকে মোকাবিলা করতে হবে ঠান্ডা আবহাওয়া। 2 দিন আগে 8 ডিগ্রি অনুশীলন করতে হয়েছিল সূর্যকুমার যাদবের দলকে। বুধবার ম্যাচের দিনও তাপমাত্রা থাকতে পারে 8 ডিগ্রি বা তারও কম। এই পরিস্থিতিতে খেলতে অভ্যস্ত নন বেশিরভাগই ভারতীয় ক্রিকেটার। ফলে ক্যানবেরার এই ঠান্ডা পরিবেশ নিজেদের মানিয়ে নেওয়াটাই হবে তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।